মা আমিনা, ও মা আমিনা মুখ দেখিয়া বলে মুহাম্মদ, মা আমিনা মুখ দেখিয়া বলে মুহাম্মদ, দুঃখে ভরা কপাল রে তোর ওমর সোনার চাঁদ, দুঃখে ভরা কপাল রে তোর ওমর সোনার চাঁদ। মায়া মিনার দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, আর বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে। হ্যাঁ, বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে। মায়া মিনার দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, আর বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে। আব্বা যে তার, ও আব্বা যে তারা নেই গো মাথায় কে বোলাবে হাত, আব্বা যে তারা নেই গো মাথায় কে বোলাবে হাত। দুঃখে ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ, দুঃখে ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। বলো দুঃখে ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। গরিব খানা নেই বিছানা রাখব তোরে কোথায়, মোর ওলো ঘরে পানি পড়ে কাঁচা মাটির দাবাই, ওলো ঘরে পানি পড়ে কাঁচা মাটির দাবাই। গরিব খানা নেই বিছানা রাখব তোরে কোথায়, মোর ওলো ঘরে পানি পড়ে কাঁচা মাটির দাবাই, ওলো ঘরে পানি গো পড়ে কাঁচা মাটির দাবাই। ঘরে আবার, ও ঘরে আবার নেই খো খাবার নেই দোদানা ভাত, ঘরে আবার নেই খো খাবার নেই দোদানা ভাত। দুঃখে ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ, দুঃখে ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। বলো দুঃখে ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। আল্লাহ যাকে ভালোবাসে তাকে গরিব করে, আর দুনিয়াতে কষ্ট দিয়ে আখেরাতে ভরে। হ্যাঁ, দুনিয়াতে কষ্ট দিয়ে আখেরাতে ভরে। আল্লাহ যাকে ভালোবাসে তাকে গরিব করে, আর দুনিয়াতে কষ্ট দিয়ে আখেরাতে ভরে, হ্যাঁ দুনিয়াতে কষ্ট দিয়ে আখেরাতে ভরে। হিকমত আলী, ও হিকমত আলী সয়ে নেবে হাজারো আঘাত। হিকমত আলী সয়ে নেবে, হিকমত আলী সয়ে গো নেবে হাজারো আঘাত। দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ বলো, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ বলো, ও দুঃখে বলো দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ।